আমার হাতে যে মশলাটা দেখছেন অধিকাংশ মানুষই জানেন না এই মশলাটার ব্যাপারে। এই মশলাটা ব্যবহার করলে না গুঁড়ো মশলার প্রয়োজন আছে, না বাটা মশলার প্রয়োজন আছে। এটা যেমন তেমন মশলা নয় বন্ধুরা, এটা হচ্ছে আমার মিক্স মশলা। এই মশলাটা শুধু এক চামচ ব্যবহার করবে যে কোনো রান্নায়, মাছ মাংস থেকে শুরু করে সবজি সব কিছুর জন্য একদম পারফেক্ট একটা মশলা। আর এটা ঘরোয়া মহিলাদের তো দুর্দান্ত একটা মশলার রেসিপি, যেটা ব্যবহার করলে আর বাটা মশলারও প্রয়োজন থাকবে না, আর গুঁড়ো মশলারও প্রয়োজন পড়বে না। আর তার সাথে সাথে যারা ট্রাভেল করছো বা হোস্টেলে থাকো যেসব ছেলে মেয়েরা, তাদের জন্য উপকারী একটি ভিডিও। সম্পূর্ণ ঘরের তৈরি, এতে কোনো হানিকারক জিনিস নেই যে আমাদের শরীরকে ধীরে ধীরে ক্ষতির দিকে নিয়ে যায়। আর ঘরের তৈরি মানে সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, যে পাত্রটা কিন্তু একটু মোটা রয়েছে, কারণ পাতলা বাসনে যদি করে নিই এই মশলাটা তৈরি করি তবে মশলাটা পুড়ে যাবার ভয় থাকবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ঘরের মশলা, যেটা সবার ঘরে থাকে সেটাই নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে। আমার হাতে যে চামচটা দেখছো এটা হচ্ছে বড় চা চামচ। এই চামচেরই আমি চা চার চামচ আমি ব্যবহার করব গোটা ধনে। তো প্রথমেই আমরা এই মশলার বেসটার জন্য, বেস তৈরি করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি চার চামচ গোটা ধনে। ঘরে যখন তোমরা মশলা বানাবে যেই চামচটা ব্যবহার করবে বা ছোট একটা বাটি ব্যবহার করবে, সেই বাটি বা চামচটার তোমরা কমা বাড়া করবে ঘরে তৈরি করলে। আর যদি কম বেশি করো তো কম বেশি করে নেবে মশলাটার পরিমাণ। বোঝা গেল? আজকের এই মশলাটা শুধু যারা মাছ মাংস খান বা সবজিতে পেঁয়াজ রসুন খান তাদের জন্য নয়, যারা মাছ মাংস এবং পেঁয়াজ রসুনও খান না সবজির মধ্যে তাদের জন্য খুব উপকারী একটি ভিডিও। পেঁয়াজ রসুন ছাড়াও এই মশলাটা কিভাবে করবে তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি নিয়েছি মৌরি, দুই চামচ থেকেও কম রেখেছি মৌরির পরিমাণ। আর এই মৌরিকে অনেকে বন্ধুরা বলেন মিষ্টি জিরে, বাংলাদেশের বন্ধুরা, আপুরা, দিদিরা, তো আমরা বলি এখানে মৌরি। তো মৌরি নিয়ে নিলাম আমি দুই চামচ থেকে কম। আমার হাতে যে মশলাটা দেখছো এটা হচ্ছে গোটা জিরে, সব কিছু কিন্তু ঘরের মশলা। এই চামচটারই আমি দুই চামচ নিচ্ছি গোটা জিরে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, তারপরে তোমরা মশলাটা তৈরি করবে না করবে না সেটা ডিসাইড করবে। কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখে কিন্তু তোমরা মশলা তৈরি করতে যেও না, নইলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এখানে খুব সামান্য পরিমাণে আমি মেথি নিয়েছি, ছোট চা চামচের হাফ চামচ আমি মেথি নিয়েছি। তবে প্রথমে যে আমি চামচগুলো ব্যবহার করলাম এই চা চামচের সব মশলা নিয়েছি, জিরে, মেহরি আর এখানে নিয়েছি ধনে। আর এই চা চামচটা ছোটো হয়েছে, এর হাফ চামচ আমি নিয়ে নিচ্ছি মেথি। এখানে মেথির পরিমাণটা আমি খুব সামান্য রেখেছি, কারণ সবজি এবং মাছ মাংস সব কিছুই রান্না হবে এই মশলা দিয়ে, তার জন্য মেথির তেতো ভাবটাও থাকে, খুব স্ট্রং একটা গন্ধ থাকে, তাই মেথির কম পরিমাণ কম রেখেছি। এখানে অল্প কিছু গোলমরিচ ব্যবহার করেছি, চা চামচের আমরা নিয়ে নিলাম হাফ চামচ গোটা গোলমরিচ। তবে যাদের পছন্দ হয় গোলমরিচ বেশি খাওয়ার থাকে তো একটু কম বাড়িয়ে দেবে। আর এখানে আমি নিয়েছি বড় একটা মাত্র এলাচ, আর কয়েকটা নিয়েছি ছোট এলাচ, আর নিয়েছি লবঙ্গ। লবঙ্গর পরিমাণও এখানে সাত আটটা, দার এর পরিমাণ ছোটো এলাচের পরিমাণও সাত আটটা রয়েছে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি জয়িত্রী। জয়িত্রী এখান থেকে আমি অর্ধেকটা ব্যবহার করব, কারণ জয়িত্রী খুব স্ট্রং ফ্লেভার থাকে আর শরীরকেও গরম করতে সাহায্য করে। এই গুঁড়ো মশলাটা যেহেতু সবজি এবং মাছ মাংসের মধ্যে পড়বে, তাই আমি মশ এই জয়িত্রীর পরিমাণটা খুব কম রেখেছি।
আর এখানে আমি নিয়েছি এই চা চামচের আমি নিয়েছি শাহি জিরা এক চামচ থেকে কম। তার সাথে সাথে আমি দুটো তেজপাতা এরকমভাবে ভেঙে একটু দিয়ে দিলাম, যেন এটা সেঁকে নিতে আমাদের সুবিধে হয়। এখানে আমি শুকনো কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করছি, চারটে আমি নিয়েছি। তবে তোমার ঘরে যদি না থাকে কাশ্মীরি লঙ্কা, তবে তোমরা যে কোনো ঘরে যেটা থাকবে সেটাই ব্যবহার করবে। তবে কাশ্মীরি লাল লঙ্কার কালারটা খুব ভালো দেয় যে কোনো সবজিতে, আর ঝালটাও কম হয়। তো সব কিছুই আমি নিয়ে চলে যাচ্ছি চুলোর দিকে। চুলোর রসটা একদম কমিয়ে দিয়ে আমরা এই কড়াইটা বসিয়ে দেবো। তবে ঘরে যদি তোমার ঘরে বাচ্চা থাকে বা ঝাল তোমার অত বেশি ভালো না লাগে, তো তোমরা মরিচের পরিমাণটা লঙ্কার, শুকনো লঙ্কার তোমরা বুঝে দেবে নিজের মতো করে। তো এই অবস্থা আমি দুই মিনিট খুব ভালো করে এটাকে সেঁকে নিলাম ওপর নিচ করে। তারপরে এই গরম কড়াইয়ের মধ্যেই আমি মশলাগুলো রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। এগুলো মুচমুচে হয়ে যাবে, কালার যেন কোনো রকমের খারাপ না হয় তার জন্য। হাফ বাটি থেকেও কম এখানে নিয়েছি কাঁচা বাদাম, আর এটা সব জায়গায় পাওয়া যায়, কোনো অসুবিধা হবে না আশা করছি তোমাদের। তো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা বাদাম, আর এটা আমি এক থেকে দেড় মিনিট এটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে বাদামের গায়ের একটা ফাটা ধরবে, আর হাতে করে এইভাবে নিয়ে একটু দাবলে খোসাগুলো বেশ সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা নামিয়ে নিব, আর একটা সুন্দর গন্ধ বেরোবে বন্ধুরা। আজকের এই রেসিপিটা তোমাদের এত ভালো লাগবে যে তোমরা নিশ্চয়ই যে বলবে যে দিদি ভাই এই রেসিপিটা তুমি সত্যি দারুণ দিয়েছো। তো এই এখন আমরা নামিয়ে নিচ্ছি এই বাদামটাকে, এটাকে খোসাগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নেব। একটু আধটু যদি খোসা লেগে থাকে বাদামের গায়ে কোনো অসুবিধা নেই। সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই মশলার মধ্যে আমরা ব্যবহার করব মাখানা। এই মাখানার মধ্যে প্রচুর ক্যালসিয়াম, প্রোটিন এবং ফাইবারে ভরপুর রয়েছে। এতে কোনো গ্লুটন নেই, গ্লুটন ফ্রি। ফ্লিপকার্ট থেকে ফার্মলে কোম্পানির এই মাখানাগুলো আমি আনিয়েছি। ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানেও নিতে পারো। তো এই মাখানা আমি ব্যবহার করেছি এক কাপ, আর এই মাখানাকে আমরা দেড় থেকে দুই মিনিট পর্যন্ত লো ফ্লেমে সেঁকে নেব। একটা হাতে নিয়ে দেখবে মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে, তার মানে আমাদের এই মাখানাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এখানে ছোলা ভাজা। তবে এটা তুমি চোকার সময়তেও নিতে পারো, কিন্তু চোকাটাকে ছাড়িয়ে নিবে। ভাজা ছোলা অথচ আমি ভেজে নিচ্ছি, কারণ এই মশলাটা দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে। এবারে আমরা যেটা বাদাম ভেজে রেখেছিলাম তার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই হেলদি মশলাটা কিন্তু বারবার করার প্রয়োজন নেই বন্ধুরা, তোমরা বছরে বা কয়েক মাসের জন্য একবার বানিয়ে রেখে দিতে পারো। এই মশলাটা কিভাবে সংরক্ষিত রাখবে তা ভিডিওটা শেষে দেখানো হবে। এবারে দুই চামচ আমি পোস্ত ব্যবহার করছি, তারপরে কিছু কাজু ব্যবহার করছি, আর তারপরে আমি দিয়ে দেবো তিল। তবে কাজু বাদাম যদি না থাকে তোমার ঘরে, তোমার ঘরে যেটা থাকবে তুমি সেটাই ব্যবহার করবে। এই মশলাটা বানানোর জন্য তোমার ঘরের একটা দুটো যদি উপকরণ কমে যায় কোনো অসুবিধে নেই বন্ধুরা, সেটাতেও কিন্তু অনেক মজাদার রেসিপি তৈরি হবে। এখানে তিলের পরিমাণ ওয়ান ফোর্থ কাপ রেখেছি। এগুলোকে আমি হালকা আঁচে আমি দুই মিনিট সেঁকে নিব। বেশি সেঁকে নিলে কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যাবে। প্রত্যেকটা মশলা কিন্তু আমি হালকা করে ভেজেছি এবং মুচমুচে করেছি। বন্ধুরা, তিল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী, কারণ চুল এবং আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এই তিল। তারপরে এই মশলাটাকে আমরা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি, আর এই মশলাটাকে আমরা গুঁড়ো করে নেব। সবশেষে তোমাদের সঙ্গে শেয়ার করব এই মশলা দিয়ে রান্না, যে মশলায় না কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করেছি, না কোনো পেঁয়াজ আদা রসুন ব্যবহার করেছি। মিক্সার জারেও করতে পারো, আর তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো।
তবে মিক্সার জারটাকে যখনই ঘুরবে ঘুরাবে তখন এক কয়েক সেকেন্ড পর পর একটু থামিয়ে নি থামিয়ে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে, অথবা চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে। ভালোভাবে সমানভাবে কিন্তু এটা গুঁড়ো হবে। আর এখানে কিন্তু খুব একটা মিহি করে আমরা গুঁড়ো করিনি এই মশলাটা। তবে এই মশলাটাও তোমরা কন্টেনারে রাখতে পারো বা মিক্স করে নিতে পারো। এবারে এই উপকরণগুলো আমরা গুঁড়ো করে নিচ্ছি, তবে এই গুঁড়োটাও তোমরা আলাদা করে রাখতে পারো। তোমরা যেমন সবজি এবং মাছ মাংসের মধ্যে গ্রেভি খেতে চাও তেমন কমা বাড়া করে নেবে এই মশলাটা দিয়ে। শাহি গরম মশলার গুঁড়ো আমি তৈরি করে ভিডিওটা আপলোড করেছিলাম, সেই মশলাটা কিন্তু অনেক বন্ধুরা খুব পছন্দ করেছেন। অনেক বন্ধুরাই প্রশ্ন করেছেন মাছ মাংস এবং সবজির মধ্যে কি এই শাহি গরম মশলাটা দেওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, দেওয়া যায়, সব খুব সামান্য পরিমাণে। কিন্তু আজকের এই মশলাটা শুধু তুমি একবার বানিয়ে নেবে, আর কোনো রকম ঝামেলাই থাকবে না। না গুঁড়ো মশলার প্রয়োজন আছে, না বাটা মশলার প্রয়োজন আছে। এক চামচ দিলেই তোমার রান্না অসাধারণ হবে, এটা আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি। এখানে আমি সাদা তেলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, একদম স্লাইস করে, পাতলা করে কিন্তু স্লাইস করে নিতে হবে। বন্ধুরা, তোমরা কুচি অথবা মোটা করে পেঁয়াজটা কাটবে না। আর সাথে আমি এক মুঠো রসুন এবং আদা ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দিলাম কারি পাতা। এই মশলাটা তোমরা দেখলেই বুঝতে পারছো কতটাই টেস্টি হবে। এখানে চুলো আঁচটা না কমিয়ে রাখবে না হাই রাখবে, মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে এইরকমভাবে লাল লাল করে ভেজে নেবে। মাত্র একবার তৈরি করবে এই মশলাটা, তুমি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তোমাকে বারবার এইটা মশলাটা তৈরি করতে হবে এর কোনো মানে নেই। তেলটা যখন একদম ঝরে যাবে আর ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকেও বেটে নেব। তবে এটাকে যখনই বাটবে তখন আবারও বলছি ঝাঁকিয়ে নিবে আর কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে নেবে, তবে এটা খুব ভালোভাবে বাটা হয়ে যায়। তবে ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা, এটাকে দেখে মনে হচ্ছে একটা বাটা মশলা, কিন্তু বাটা মশলা নয়, এটাকে একদম পাউডার বানিয়ে নেব। রান্না করার সময় আমরা এই মশলা ছাড়া আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, তাই আমাদের হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন আছে। আমি হলুদ গুঁড়ো ব্যবহার করলাম দুই বড় চা চামচের দুই চামচ, আর তার সাথে আমি লঙ্কা গুঁড়ো দেবো দুই চামচ। তবে ঝালটা তোমার নিচের মতো করে দেবে। এখানে আমচুর পাউডার বা ম্যাঙ্গো পাউডার আমি দিয়ে দিলাম দুই চা চামচ, একটু টক ভাব আনার জন্য। একটু কাসুরি মেথিও ব্যবহার করলাম, আর সাথে দিয়ে দিব ধনে পাতা। তবে এটা হচ্ছে শুকনো ধনে পাতা বন্ধুরা, শুকনো ধনে পাতার ভিডিও আমার চ্যানেলের মধ্যেই রয়েছে, তোমরা যদি দেখতে চাও কিভাবে তৈরি করেছি, আর ওপরে আই বাটনে ক্লিক করবে অথবা নিচে ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে। একই রকম আছে, আগের বছর বানিয়েছি, পুরো সারা বছর আমরা এটা ব্যবহার করলাম। দেখো কালার এবং গন্ধ দুটোই একই রকম রয়েছে। তা আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা, এই যে শুকনো ধনে পাতাও। তো এখানে প্রায় এক মুঠো থেকেও কম আমি ব্যবহার করেছি। তারপরে আমরা দিয়ে দেবো আমাদের যে মশলাগুলো তৈরি আছে সেগুলো দিয়ে দিলাম। তো এই পাউডারটা আমরা দিয়ে দিলাম, তারপরে এই পেঁয়াজ বাটার পাউডার দিয়ে দিলাম, আর এই মশলাগুলো দিয়ে দিলাম। বাকিটা আছে সেটা আর একটু পরে দেবো। এখানেও আমরা চুলো আঁচটাকে ধরিয়ে আমরা দুই থেকে তিন মিনিট আমরা সেকে নিব। আর একদম লো ফ্লেমেই রাখবে বন্ধুরা, কোনো মতে যেন হাই হিটে না হয়। সব মশলাকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। তার মাঝে আমরা দুই চামচ আমি দিয়ে দিচ্ছি লবণের পরিমাণটা। লবণটা একটু বুঝে দেবে, খুব বেশি যেন না হয়। সবজিতে দেবার সময় লবণটা চেখে টেস্ট করে নেবে, তারপরে লবণটা অ্যাড করবে।
তবে এতটাই টেস্টি হবে তোমরাকে বলে বোঝাতে পারবো না। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, পিঙ্ক সল্ট ব্যবহার করেছি এক চামচ, আর সাথে আমি দিয়ে দিয়েছি সাদা লবণ, যেটা আমরা ঘরে বেশিরভাগ ব্যবহার করি। সব কিছু নাড়তে নাড়তে দেখবে একদম শুকনো ড্রাই হয়ে একটা সুন্দর কালার হয়ে একদম ঘর একদম মম করছে এই সব মশলাটা তৈরি করার সময়। বন্ধুরা, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না যে এই রেসিপিটা, এই মশলাটা কতটা টেস্টি হবে। শুধু ঘরে একবার ট্রাই করো, তারপরে এই দিদিভাইকে মনে পড়বে, বলবে যে সত্যি দিদিভাই তুমি একটা অসাধারণ রেসিপি দিয়েছো।
এই মজাদার মিক্স মশলা আমি একটা কাঁচের জারে রেখেছি, তোমরা চাইলে প্লাস্টিকের জারেও রাখতে পারো, তবে শুকনো হওয়া চাই এবং পরিষ্কার হওয়া চাই। সারা বছরের জন্য কিভাবে রাখবে? ফ্রিজের মধ্যে রাখবে, ডিপ ফ্রিজে নয়। তৈরি হয়ে গেল আজকের এই মজাদার মিক্স মশলা। আর এটাকে রান্না করবে কিভাবে দেখে নাও। কড়াই বা প্যান নিয়ে নিবে রান্নার সময়, আর একটু তেল দিয়ে দিবে। তোমরা যদি চাও যে আমরা এই পাঁচ ফোড়ন বা শুকনো লঙ্কা জিরে ব্যবহার করবো না, করতে পারো, সেগুলো না দিয়েও মশলাটাই ব্যবহার করবে ডাইরেক্ট। তো আমার ঘরে ছিল টমেটো, ছোটো ছোটো করে টমেটো, শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম একটু জোয়ান, আর সাথে দিয়ে দিলাম দুই চামচ মতো এই যে মশলাটা। আজকের এই সবজিটা অনেকটাই রান্না করব, তাই আমি দুই চামচ ব্যবহার করেছি। যারা ট্রাভেল করছো বা বাইরে থাকছো ছেলে মেয়েরা, তারা কিন্তু এই তেলের মধ্যে এইরকম মশলাটা ডাইরেক্ট দিয়ে দিবে, কিন্তু জ্বলিয়ে দেবে না। তেলটা গরম হয়ে আসলে মশলাটা দিয়ে সবজি, সেদ্ধ সবজিগুলো দিয়ে দেবে। তো আমার এই সবজিটা বেশ অনেকটা পরিমাণে, তাই আমি দুই চামচ ব্যবহার করেছি। শীতের সবজি, গরমের সবজি, তোমরা যে কোনো সবজিতে এই মশলাটা ব্যবহার করো, মাংসের মধ্যেও ব্যবহার করতে পারো। সেদ্ধ সবজিটা দিয়েই আমরা কষে নিলাম দুই মিনিট পর্যন্ত। আর এখানে আমরা পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। একটু লবণটা টেস্ট করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা কীরকম লাগবে। অল্প সামান্য লবণটা অ্যাড করে দিলাম। বাস নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি দুই চামচ দই দিয়ে দিচ্ছি, ফেটানো টক দই দিয়েছি, আর এটা ছিল সেই জন্য দিলাম ঘরে, আর না থাকলে কোনো অসুবিধা নেই, টেস্টটা একই আসবে। তো দুই মেয়ে আমরা একটু ঢাকা দিয়েছিলাম। আর দেখো একদম এত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে গেছে এই মশলাটা দিয়ে। বাস মিনিটের মধ্যেই তোমার রেসিপি কিন্তু একদম দুর্ধর্ষ হবে, ফাটাফাটি হবে, মজাদার হবে। এই মশলাটা তৈরি ছিল বলে এত তাড়াতাড়ি আমরা রান্নাটা তৈরি করে নিতে পারলাম বন্ধুরা। তো তোমরা ঘরে ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই রেসিপিটা ভালো হয়েছে না হয়নি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তো জানাবেই, আর লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।